Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Hare, Hare Ram Hare Ram. আমাদের যে হরিনাম দিয়ে গেছেন, কলিযুগে একমাত্র হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তব্য নাস্তব্য গতিরন্যথা। কলিযুগে হরিনাম কীর্তন ছাড়া আমাদের আর গতি নেই, গতি নেই, গতি নেই। আমাদের সেই জন্য হরিনাম প্রত্যেকেই করতে হবে। আমাদের হরিনাম ছাড়া কোনো জীবের গতি নাই। তো বিশেষ করে অপরাধ শূন্য হয়ে লহ কৃষ্ণ নাম, অচিরাতে পাবে তুমি কৃষ্ণ প্রেমানন্দ। আমরা অনেকেই হরিনাম করছি, কিন্তু অপরাধ শূন্য হয়ে হরিনাম করতে হবে, সাত্ত্বিক আহার করতে হবে, গুরু আশ্রয় নিতে হবে, আর আমাদের শুদ্ধ চিত্তে হরিনাম করতে হবে। নবধা ভক্তির প্রথম লক্ষণ হচ্ছে শ্রবণ। শুদ্ধাচার শ্রবণ করতে হবে আর হরিনাম করতে হবে। সাধুগুরু মহৎ এরা যে এসছেন, অনেক দূর থাকতে এসছেন, অনেক কষ্ট করে আপনাদের হরিনাম বা শুদ্ধ এই হরিবাসরের হরিকথা শোনাবার জন্য আপনারা মন দিয়ে শ্রবণ করবেন, যাতে আমাদের মঙ্গল হয়, দেশের মঙ্গল, দশের মঙ্গল, তাহলেই আমাদের চিত্ত শুদ্ধি হবে। আমরা একটু আগে মহারাজ বললেন যে আমাদের কিতাব জ্বালা যেভাবে জড়ীভূত হচ্ছি, তাহলে শান্তি পাবো। এই ধর্ম অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে শান্তি পাওয়ার জন্য, কিন্তু আপনারা নিজে নিজেরা কথা না বলে অশান্তি করবেন না। প্রসাদ ধীরে ধীরেই পাবেন।
অনেক সময় রয়েছে, অতএব আপনারা ধীরে ধীরেই হরিনাম সংকীর্তন মনোযোগে হরিকথা শ্রবণ করবেন। আর গুরুচরণ এখনও আশ্রয় করেন নাই। আমাদের বিশেষ বিশেষ এই ধর্মানুষ্ঠান করার একমাত্র উপায় হচ্ছে যে সবাই গুরুপদ আশ্রয় নেবেন। গুরু
নিজে আচরণ, নিজে পারমার্থ জীবন আচরণ করেন এবং অপরকে সেই পারমার্থ বিষয়ে জ্ঞান দেওয়ার জন্যে তিনি এই জগতে প্রকট হয়ে ভগবানের কথা, ভক্তের কথা জগতে প্রচার করেন। নিজের জন্য কিছু করেন না। সব এই আমাদের মতো দুর্ভাগ্য জীব, পতিত জীবকে উদ্ধার করার জন্য এই মহৎগণ এসে জগতে হরিকথার মাধ্যমে, ভগবানের শুদ্ধ ভক্তের কথার মাধ্যমে আমাদের চিত্তকে পরিমার্জিত করে ভগবান ভগবত সেবায় নিয়োজিত করেন, নিযুক্ত করেন। তাই বলছে, এক ঘড়ি আধি ঘড়ি পুনঃ আধো সে আধ, তুলসী কহে সাধু সঙ্গমে সৎসঙ্গমে কাটে কোটি অপরাধ। বহু বহু জন্মের যে অপরাধজনিত আমাদের কর্মফল বা পাপ ভোগ করতে হয়, কর্মফল ব্যতীত কর্মফল ক্ষয় হয় না, সেই কর্মফলকে দূরীভূত করে, মানে ভগবানের কথার মাধ্যমে, সাধুদের বীর্যবতী কথার মাধ্যমে আমাদের কোটি কোটি জন্মের যে পাপ তা দূরীভূত হয়ে যায় সাধু সঙ্গের মাধ্যমে, সৎসঙ্গের মাধ্যমে। কোটি কোটি জন্মের যে অপরাধজনিত যে পাপ তা দূরীভূত হয়ে যায় সৎসঙ্গের মাধ্যমে। ন স্বর্গ ন পুনর্ভবম ভগবত সঙ্গী সংঘর্ষ মর্ত্যান কিমুতা আশিসে। যে ক্ষণিক মাত্র সাধু সঙ্গের ফলে জীবের যে অসীম মঙ্গল লাভ হয় তা স্বর্গ স্বর্গ বা মোক্ষেরও তুলনা করা যায় না। সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লব মাত্র সাধু সঙ্গে সর্বসিদ্ধি হয়। লব কথার অর্থ গুরু মহারাজ বলতেন যে এক সেকেন্ডকে এগারো ভাগ করলে সেই এগারো ভাগের এক ভাগ পর্যন্ত যে সময়, সেই সময় পর্যন্ত যদি আমি সাধু সঙ্গ করতে পারি, সেই সাধু সঙ্গের ফলে আমার সর্বসিদ্ধি হয়, সর্বসিদ্ধি হয়ে যায়। সেই সাধু সঙ্গটা করতে হবে।
আত্মার যে খাওয়া, সেটা কিন্তু কেউ আমরা খাই না। যে খাওয়ার মাধ্যমে এই দুঃখ কষ্ট থেকে নিবৃত্তি হবে, আমরা বুঝতে পারছি না। স্বরূপত্বহীনান নিজ সুখ পরাণ কৃষ্ণ বিমুখান হরির মায়ার দণ্ডম নিগর জালই কলয়তি। আমরা আমাদের স্বরূপকে আমরা ভুলে গেছি। জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস। আমাদের স্বরূপ হচ্ছে আমরা ভগবানের দাস।
মম বংশ জীবলোকে জীবভূত সনাতন মনঃ শাস্ত্রাণি ইন্দ্রিয়াণি প্রকৃতি স্থানে কর্ষতি। জীব আমার সনাতন অংশ, তাই আমি যেমন আনন্দে আছি উচিত, কিন্তু কেন জীব দুঃখ কষ্ট পায়? যে প্রকৃতির মধ্যে আবদ্ধ হয়ে এই মায়াজালের মধ্যে পড়ে গিয়ে সে আমি এবং আমার এই বুদ্ধিটা বুঝতে পারছে না, আমি কে এবং তথাকথিত আমার কারা, এটা বুঝতে পারছে না। আমাদের স্বরূপকে যখন আমরা ভুলে যাই, কেন? নিজ সুখ পরাণ। বলছে অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা, অংশের কাজ হচ্ছে পুণ্যের সেবা করা। কিন্তু সেই অংশ হয়ে আমরা যদি সেই পুণ্য অর্থাৎ ভগবানের সেবা না করি, তাহলে তো আমরা দুঃখ পাবো। এই কয়েকদিন আগে এখানে ঝড় হয়েছিল, একটা বৃহৎ গাছ থেকে একটা বড় ডাল ভেঙে পড়ে গেছে। তাহলে বৃহৎ গাছটা হচ্ছে পুণ্য, আর ওই যে ভেঙে গেছে যে ডালটা, সেটা হচ্ছে তার শাখা বা অংশ। যখনই পুণ্য থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, সেই অংশের কোনো দাম থাকে না। তদ্রূপ আমরা ভগবানের সঙ্গে যখন যুক্ত থাকবো, পুণ্যের সঙ্গে যখন যুক্ত থাকবো, তখন আমরা আনন্দে থাকবো, আমরা শান্তিতে থাকবো। কিন্তু যখনই আমরা আলাদা হয়ে যাব, নিজের সুখপরাণ কৃষ্ণ বিমুখার হরির মায়ার দণ্ড মৃগর জালই কলই আমরা ভগবানের যে মায়া শক্তি, সেই শক্তি দ্বারা প্রভাবিত হয়ে আমরা বিভিন্ন রকম দুঃখ কষ্ট পাই। দেবসী গুণময়ী মম মায়া দুরত্যয়া মামব প্রবর্তন্তে মায়াবতী তরন্ততে। আমরা ভগবান
একত্রিত করে যে ভগবানের কথামৃত শ্রবণ করব, সেটা খুব কম মানুষেরই দেখা যায়। কারণ ভগবানের কথাটা সবাই শ্রবণ করার আগ্রহ নেন না। ভগবানের কথা এই সংসার থেকে দুঃখ পেতে হবে। যিনি সেই দুঃখের উপলব্ধি করতে পেরেছেন, তিনি প্রকৃত ভগবত তত্ত্বটা তার কর্ণের মধ্যে প্রবেশ করবেন। এখানে সকলে উপস্থিত আছেন, কিন্তু কারোর মনটা এখন রয়েছে কোথায়? প্রসাদের দিকে। কারোর মনটা রয়েছে এখন বাড়ির কোনো কর্ম ফেলে এসেছেন সেই কাজে, বাড়িতে কত কাজ পড়ে আছে, ছেলের খাওয়া দাওয়া হয়েছে কিনা, এত দিকে মন ছড়িয়ে আছে আমাদের মন।
আর ভগবানও বলছেন যে চঞ্চলম হি মনঃকৃষ্ণ প্রমাধি বলবদৃঢ়ম তস্য অহম নিগ্রহম মন্যে বায়ুইব সুদুষ্করম। বায়ুকে আটকে রাখা যায়, কিন্তু এই মনকে কিভাবে আটকে রাখবে? হরিকথা শ্রবণ করবেন কিভাবে? মনটা তো চঞ্চল হয়ে আছে। তো সেখানে এত প্রচন্ড দাবদাহের মধ্যে মন আমাদের একত্রিত নেই, কিভাবে আমরা ভগবানের অপ্রাকৃত কথা শ্রবণ করব? আর আমরা সেরকম সংসারের থেকে যে দুঃখটা পাচ্ছি সেটাকে আমরা দুঃখ বলে মানছি না। দুঃখটা কিরকম আসছেন? শ্রী গুরুপাদ ভগবান বলেন যে সমুদ্রের ঢেউয়ের মতো। গৃহস্থ ও কর্মে ব্যস্ত, যে কর্মের মধ্যে থেকে প্রতিনিয়ত একটা একটা করে ঢেউ আসছে, একটা করে দুঃখ চলে যাচ্ছে আর একটা ঢেউ আসছে, সমুদ্রের ঢেউয়ের মতো। সেই পরিস্থিতির মধ্যে দিয়ে ভগবানের কথামৃত শ্রবণ করব, ভগবানের হরি নামে আমরা মত্ত হব, এটা অল্প সৌভাগ্য হয় না, বহু জীবনের সুকৃতি ফলে হয়। তো সেই জন্য যারা সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী, তারা তাদেরকে শ্রী গুরুপাদ একটাই আদেশ করছেন কি বলছেন যে হরি নাম লিয়া জিননে জান লিয়া সকল শাস্ত্র কা ভেদ, বিনু নাম নরক মে মজে পর পর চারো বেদ। বেদ উপনিষদ সমস্ত কণ্ঠস্থ করে নিলাম, কিন্তু ভগবানের হরি নামে আমি যদি না
গৌর হরি। সর্বাগ্রে গুরুপাদ পদ্ম শ্রী শ্রী ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী মহারাজের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণাম জানাই। অভিন্ন গুরুপাদ পদ্ম মঞ্চে উপস্থিত ভক্তি বিচার ভারতী গোস্বামী মহারাজের শ্রী চরণ কমলে ভক্তিপূর্ণ সাষ্টাঙ্গে দণ্ডবত প্রণাম জানাই। সতীর্থ ত্রিদণ্ডীপাদ ব্রহ্মচারীবৃন্দ যথাযোগ্য দণ্ডবত প্রণাম জানাই। হরিকথা পিপাসু ভক্তবৃন্দ মাতৃমণ্ডলী সকলের চরণে দণ্ডবত প্রণাম জানাই। কৃপা আশীর্বাদ ভিক্ষা করি।
অস্ত যাচ্ছেন, আমাদের পরমায়ুগুলোকে হরণ করে নিচ্ছেন। যখন আমরা জন্মগ্রহণ করি তখন মৃত্যুর দিনটাও ভগবান লিখে পাঠিয়ে দিয়েছেন, তার বাইরে কেহ যেতে পারিবে না। জাগতিক জগতে আমরা বস্তুর প্রতি আসক্তি করে এই মায়া সংসারে হাবুডুবু খাচ্ছি।
আমাদের কর্মফল অনুযায়ী পূর্ব পূর্ব জন্মে যাহা যাহা কর্ম করেছিলাম সেই অনুযায়ী এই অনিত্য জগতে দেহ প্রাপ্তি হয়েছি। গাছপালা, পশু পক্ষী, কীট পতঙ্গ থেকে শুরু করে মনুষ্য যত রকম জীব আছে সব কর্মফল অনুযায়ী দেহ প্রাপ্তি হয়েছে। অতএব এই যে আমাদের দেব হরণ করে নিচ্ছেন, এই প্রত্যেক দিন আমি কি ভালো কাজ করলাম আর কি মন্দ কাজ করলাম, কি পাপ করলাম, কি পুণ্য স্বীকৃতি অর্জন করলাম, সেটা নিজে নিজেকে চিন্তা করে দেখুন। অর্থাৎ ভালো কাজ করলে আমাদের উত্তম মনুষ্য জন্ম লাভ হবে, হরিভজন করতে পারবো, ভগবানের চরণে যেতে পারবো। আর মন্দ কাজ করলে কীট পতঙ্গ পশু পক্ষী হয়ে জন্ম করতে হবে আর নরকের দিকে গতি হবে। উত্তম কার্য কি না, আমি কৃষ্ণের নিত্য দাস, এটা যদি আমার উপলব্ধি হয় তাহলে আমি নিত্য চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টাই কৃষ্ণ সেবা করব, তবেই আমার মঙ্গল হবে। আর যদি আমি মায়ার সেবা করি, এই জগতের সেবা করি, আমি আমার এইরকম ভাবে আসক্তি নিয়ে যদি আমি থাকি, তাহলে ওই গর্দভ যেরকম ভাবে গর্দভের মতো আমি করি পরিশ্রম, কার লাগিয়ে এত করি না ঘুচিল ভ্রম, ওই গাধার মতো বোঝা বয়ে চলতে হবে। পুনরূপী জন্ম, পুনরূপী মরণ, জননী জঠরে শয়নম, এইসব ভাবনা, এইসব ভাবে আমাদের জীবিকা নির্বাহ হবে। মৃত্যু জন্ম মৃত্যু জন্ম আসবে। আর ভগবত ভজন করলে তাহলে আমি ভগবানের চরণে যেতে পারবো। আমি মায়াগ্রস্ত জীব, কিরূপ ভাবে ভগবান ভজন করবো আমি জানি না কিছু। আশ্রয় লইয়া ভজে তারই কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ। আশ্রয় চাই, কার আশ্রয় নেব? গীতায় বলছেন যৎ যৎ আচরিতে শ্রেষ্ঠ তত্তৎ এব ইতর জনঃ সযৎ প্রমাণং কুরুতে লোকতৎ অনুবর্ততে।
শান্তি। সর্বপ্রথম পরমার্চনীয় বিশ্ববন্দিত আচার্য ভাস্কর প্রাচ্য এবং পাশ্চাত্যে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রেমধর্মের বাণীর নির্ভীক প্রচারক প্রবর কলি যুগ পাবনাবতারী ভুবন মঙ্গল পরম করুণ শ্রীমন মহাপ্রভুর অভিন্ন শ্রী শ্রী নিত্যানন্দ মূর্ত প্রকাশ মূর্তি, যিনি জগৎগুরু যুগাচার্য শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের অনুকম্পিত জনের অন্যতম কৃপা ভাজন পরমার্চনীয় শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য বর্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমদ ভক্তি কুমুদ সন্ত গোস্বামী ঠাকুরের রাতুল চরণে সংখ্যাতীত সাষ্টাঙ্গ দণ্ডবত প্রণতি জানিয়ে তাঁর অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। শ্রী গৌড়ীয় বৈষ্ণব জগতে প্রভুপাদ প্রেষ্ঠ নামে যিনি সুপরিচিত পরম শ্রদ্ধেয় অভিন্ন শ্রী গুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ পরিব্রাজকাচার্য বর্য ত্রিদণ্ডী স্বামী শ্রী শ্রীমৎ ভক্তিবিলাস তীর্থ গোস্বামী ঠাকুরের পাদ পদ্মে অনুরূপ দণ্ডবত প্রণতি জানিয়ে প্রাক্তন শ্রী চৈতন্য মঠাচার্য শিক্ষাগুরুপাদ পদ্ম ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান জ্যোতি গোস্বামী ঠাকুরের পাদ পদ্ম বন্দনা করি। তদনন্তর বর্তমান আকর মঠ শ্রী চৈতন্য মঠাচার্য সুহৃদবর ত্রিদণ্ডী স্বামী ভক্তি স্বরূপ সন্ন্যাসী গোস্বামী মহারাজের পাদ পদ্ম বন্দনা করি। তদনন্তর সপার্ষদ শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুরের শ্রীচরণ কমলে অনুরূপ দণ্ডবত প্রণতি জানিয়ে মঞ্চে।